রেসিপিটি আমি বানাতে চলেছি সেটা হয়তো আপনারা অনেকেই জানেন এবং অনেকেই দেখেছেন এবং করেন এবং অনেকে ভালোবাসেন খেতে। সেটার নাম হচ্ছে ধোকলা। খুবই পরিচিত নাম এবং খেতেও সুস্বাদু হয়, ভালো লাগে। সেজন্য আমি কি করেছি না, এখানে আমি বেসন নিয়েছি আমার এই কাপের এক কাপ ভর্তি আর দু চামচ, অর্থাৎ দুশোর মতো, কারণ এটা একশো আশি গ্রাম, আরও দু চামচ ভর্তি ভর্তি নিয়েছি, দুশো গ্রামের মতো বেসন আছে। আর এখানে সেজন্য নিয়েছি আমি বড় চামচের এক চামচ চিনি, হাফ চামচ নুন ছোটো চামচের, আর ছোটো চামচের এক চামচ নিয়েছি, এটাকে বলে সাইট্রিক অ্যাসিড, অনেকে আবার লেবুর ফুলও বলে। যাই হোক, এই সাইট্রিক অ্যাসিডের বদলে আপনারা লেবুর রস নিতে পারেন। লেবুর রস দু চামচ নিয়ে নিতে পারেন, পাতি লেবুর রস, তাতে কোনো অসুবিধে নেই এবং সেটা পরে দিলেও হবে। এইটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, কেক টেকের দোকানেই পাওয়া যায়। সাইট্রিক অ্যাসিড বললেই এরকম একটা কৌটো দিয়ে দেবে এবং এতে অনেকটাই থাকে, ছোট কৌটো দেখতে হলেও অনেকটাই থাকে। তো এইটা দেব। আর এটা আমি এতে মিক্সিতে পেস্ট ঘুরিয়ে নেবো একবার, নিলে ভালো হবে আর কি। আর এই কাপের এক কাপ আমি জল দেবো, যেহেতু এই এক কাপের বেশি আছে আমার বেসন, তাই জন্যে এক কাপের মতো, প্রায় এক কাপের মতো জল দিচ্ছি। এটা ঘুরিয়ে নিলে কি হবে, ওই যেমন কেকে আমরা ব্লেন্ড করে নিই, ঘোরাই, তাতে ভালো হবে আর কি, জিনিসটা মিক্সটা ভালো হয়ে যাবে। আর এক চা পলা তেল দেবো, এটা আমার একটা পলা বড় চামচের এক চামচ অর্থাৎ তেল। এটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেবো, মানে ঘুরিয়ে নেবো একবার জাস্ট, তাতে নুন, চিনি, সাইট্রিক অ্যাসিড ভালোভাবে মিশে যায়। আর এখানে নিয়েছি বললাম বেসন, এই বেসনটাকে আমি চেলে নেব। বেসনটাকে আমি এবার ভালো করে চেলে নেব। চেলে নিলে যেটা হবে, মিক্সটা ভালো হবে। এই যে বেসনের মধ্যে একটা ডেলা ডেলা ভাব থাকে, সেই ডেলাটা ভালোভাবে, যেমন আমরা কেকের সময় ময়দাটা চেলে নিই, ঠিক সেম ধোকলার সময় বেসনটাকে যদি আমরা চেলে নিই তাহলে এটা মোলায়েম হবে। আর ওই যে তেলটা দিলাম তাতেও কিন্তু ব্যাটারটা খুব সুন্দর মোলায়েম। আমি জল দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো, নুন, চিনি, সাইট্রিক অ্যাসিড সব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এবার এটা একটা পাত্রে ঢেলে দিলাম, যেটা আমি বেসনটাকে ফেটিয়ে নেব। এবার আমি যেটা করব, এতে আমি এক চিমটে হলুদ দেব। আগেই দিয়ে দেবো হলুদটা, যাতে হলুদটা ভালোভাবে মিশে যায়। আপনারা বেসন ফেটাতে ফেটাতেও দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যেন, দেখুন খুব বেশি দিচ্ছি না, একদম চামচের ডগায় ব্যাস হয়ে গেল আমার দেয়া হলুদ। আর হলুদ লাগবে না। এক্ষেত্রে আপনারা যদি রং ব্যবহার করতে চান সেক্ষেত্রে রঙও ব্যবহার করতে পারেন। ভালোভাবে হলুদটা জলের সাথে মিশিয়ে দিলাম, তাহলে যেটা হবে বেসনের প্রতিটা কণায় কণায় এটা চলে যাবে, কোথাও ডেলা হয়ে থাকবে না। পাত্রটা নিয়েছি, আপনাদের কেক টিন থাকলে কেকে টিনেও দিতে পারেন, অ্যালুমিনিয়ামের পাত্র থাকলে অ্যালুমিনিয়াম, স্টিলের পাত্র থাকলে স্টিলের, যে জিনিসটা থাকবে সেটাতে করেই করতে পারবেন। আর এই কেকে যেমন আমরা তেল মাখিয়ে নিই, যে পাত্রটা কেক ঢালি, আর বাটার পেপার দিই, এখানে বাটার পেপার আমি দেবো না, শুধুমাত্র তেল বুলিয়ে নিয়েছি। নিয়ে কি করব, এই জলটার মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে বেসন দেবো আর অল্প অল্প করে ফেটাতে থাকবো। যত ভালো ফেটানো হবে, যত ভালো মিশে যাবে, তত কিন্তু ধোকলাটা ভালো হবে। অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে ভালো করে ফেটিয়ে নেব। এরপর ফেটানোর পর যদি মনে হয় আপনাদের যেমন কেকের ব্যাটার হয় যে না খুব ঘন লাগছে, তাহলে হয়তো দু চামচ আবার দিতে পারেন, না হলে আর যা জল নিয়েছি আশা করছি আর জল আমার লাগবে না। তো জলটা কীভাবে বেসনটাকে টেনে নিচ্ছে এবং অলরেডি আমার ব্যাটার দেখে বুঝতে পারছেন যে আমার জলের পরিমাণ ঠিকই আছে। এবার পুরো বেসনটা ঢেলে নেব। ভাবে মিশে গেছে। এবার ভালোভাবে, যত ভালোভাবে ফেটাবেন বেসন তত ভালোভাবে হবে। আমার বেসন দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেটানো হয়েছে। এবার আমি এটাকে পাঁচ দশ মিনিটের জন্যে রেস্টে রাখ। এখন আমি কড়াই করে করব, তাই কড়া রেখে গ্যাস জেলে দিয়েছি, দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি একটা। এতে আমার এটা ছোটো মগ, ওই দু তিন মগের মতো খানিকটা জল দেব, তবে এমন জল দেবো না যেটা উথলে ওটার গায়ে পড়ে, আর দেবো না, ব্যাস স্ট্যান্ডের তলায় যেন জলটা থাকে আর কি। ভালো করে স্ট্যান্ডটা বসিয়ে দেবো, জলটা ততক্ষণ গরম হোক, ওদিকে আমি ব্যাটারটাকে রেডি করে নেবো। আবার আমি শুধুমাত্র ইনো দিয়ে করছি, তাই জন্য এক স্যাশে ইনো পুরোটাই দিয়ে দিলাম। যদি খাবার সোডা দিতেন তাহলে সেক্ষেত্রে হাফ প্যাকেট দিলেও হতো, ওয়ান ফোর্থ চামচ খাবার সোডা আর হাফ চামচ ইনো দিলে হয়ে যেত, কিন্তু আমি শুধুমাত্র ইনো দিয়ে করব, খাবার সোডা দেবো না বা বেকিং সোডা যেটাই বলেন দেবো না, সেজন্য আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। এবার ইনোটাকে মিশিয়ে নেব ভালো করে, তার জন্যে একটুখানি সামান্য জল দেবো এর ওপর, যাতে ভালো কাজ হয়।
ওই দু চামচ মতো। এবার ইনোটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। হালকা হাতে, হাত দিয়েও মেশাতে পারেন, বা দেখছেন সাথে সাথে ইনোটা ফুলে উঠছে। আর এতে যেহেতু সাইট্রিক অ্যাসিড দেওয়া আছে সেই জন্যে এটা ফ্লপি হয়ে যাবে। ভালো ফেটানোর দরকার নেই, শুধু জাস্ট মিশিয়ে নিচ্ছি আমি, মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা ফ্রুট সল্ট, লেমন, সেই জন্য খুব সুন্দর একটা লেমনেরই গন্ধ আসছে, বেরোচ্ছে আর কি, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা যে ইনোটা হাতের কাছে পাবেন সেটাই দেখুন। এর মধ্যেই কী স্যাসেটা আমার ফুলে উঠলো, বেসনটা খুব সুন্দরভাবে ফ্লপি হয়ে গেল। এবার আমি এটাকে আর বেশিক্ষণ রাখবো না, না রেখে আমি আমার এই বাটিটাতে ঢেলে দেবো। ওদিকে আমার জল গরম হয়ে গেছে। এবার একটু ট্যাপ করে নেবো যাতে সমান হয়ে যায়, সব জায়গায় সমান সমানভাবে পড়ে, যেমন কেক টিন আমরা ট্যাপ করে নিই। নিয়ে চলুন বসিয়ে দিই। আমার জল দেখুন অলরেডি টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে, সেজন্য আমি বসিয়ে দিলাম। এইভাবে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। প্রথমে আমার গ্যাসটা হাই হিটেই থাকবে, হাই ফ্লেমেই থাকবে। তারপরে কিছু দশ মিনিট বাদে আমি ফ্লেমটা কমিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আমার হয়ে যায়। মিনিট পর আমি গ্যাসটা দেখুন সিমে করে দিয়েছি, একদম লো। এবার আস্তে আস্তে হবে এবং আমি এর মধ্যে কিন্তু কোনো সময় ঢাকা খুলিনি এবং আরও দশ মিনিট হবার পর তবে আমি ঢাকা খুলে দেখব যে ওটা হয়েছে কি না। যদি না হয় কেকের মতো যেমন একটা কাঠি দিয়ে দেখব, যদি কাঠিটায় কিছু লাগে তাহলে জানবো যে কাঁচা আছে, আর যদি কাঠিটা প্লেন বেরোয় অর্থাৎ কিছু না লাগে বেসন, তাহলে জানবেন যে হয়ে গেছে। তো আরও দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কতটা ফুলেছে। এবার শুধু আমি দেখব যে আমার এটা তৈরি হয়ে গেছে কেন কি না। একটু একটা কাঁটা দিয়ে দেখব, আপনারা একটা টুথপিক দিয়েও দেখতে পারেন। দেখুন একদম প্লেন এসছে, তার মানে হয়ে গেছে। মানে টোটাল আমার লাগলো টাইম পনেরো আর দশে পঁচিশ মিনিট লেগেছে আমার। দেখুন আর দরকার নেই আমার, হয়ে গেল, এক চান্সেই হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। ধোকলা আমার নামিয়ে ঠান্ডা করতে দেখলাম, দেখলেন একটু একটু ফুটফুট হয়েছে, বোঝাই যাচ্ছে। এবার আমি ধোকলাটাকে আস্তে আস্তে আর একটু ঠান্ডা হোক, সবে তো নামিয়েছি, আর একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নেব, নিয়ে আপনাদের দেখাবো কেমন হলো আমার ধোকলা। চলুন আমার তর ধোকলা ঠান্ডা হয়ে গেছে। জাস্ট ছুরি দিয়ে এই ধারগুলো একটু এ করে নিয়েছি।
নিয়ে এবার যেমন কেক এ করে ঠান্ডা হয়ে গেছে বলেই এ করতে পারছি, ট্যাপ করলেই খুলে যাবে। দেখুন কত নরম হয়েছে, সফট হয়েছে। এই দিকটা দেখলে তো আরোই বুঝতে পারবেন যে কতটা সফট হয়েছে। এবার এটাকে আমি পিস করে কেটে নেব। আপনারা আপনাদের সুবিধে মতো পিস করে কেটে নেবেন, আমি আমার সুবিধা মতো পিস করে কেটে নিচ্ছি। দিয়ে দিই তাহলে ঠিক করে কাটা যাবে। এক হাতে কেটে দেখাচ্ছি তো আপনাদের, ওই জন্য। এরপর একটা তড়কা করব, তড়কা তৈরিটা করে দেখাবো। এগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। প্রথমে লম্বা করে নিলাম। আপনাদের যা কেক টিন আছে, বাটি আছে, অ্যালুমিনিয়াম হোক স্টিল হোক, তাতে করেই করে নেবেন। আর আবারও বলি, সাইট্রিক অ্যাসিডের জায়গায় আপনারা বা পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। আমি আবার ছোট ছোট পিস করে কেটে নেব, তাতে আমার তড়কাটা দিলে ভালোভাবে রসটা ঢুকে যাবে। বুঝতেই পারছেন এক হাতে কাটতে পারছি এবং কতটা জালিদার হয়েছে দেখুন। এই দেখুন, দেখুন কতটা জালিদার হয়েছে এবং কতটা নরম, স্পঞ্জের মতো একদম হয়েছে। এই প্রতিটা যদি এটা বড়টাও দেখে দেখাতে পারি তাহলে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। ইনো দিয়েও করতে পারেন, বেকিং সোডা বা খাবার সোডা দিয়েও করতে পারেন, যেটা দিয়ে খুশি। কিন্তু যেটাই দেন তার সাথে একটা টক জাতীয় জিনিস দিতে হয়, হয় সাইট্রিক অ্যাসিড নয় লেবুর রস, যে কোনো একটা দিতে হয়। আর হলুদটা জাস্ট কালারের জন্য দেওয়া হয়েছে, বেশি হলুদ দেবেন না, এমন হলুদ দেবেন না যাতে হলুদের গন্ধ বেরোয়। তাহলে আমি এইরকম প্রতিটা পিস এরকম কেটে কেটে আনছি এবং কেটে কেটে নিয়ে নেব, নিয়ে তড়কা তৈরি করব, তড়কাটাও আপনাদের দেখাবো। সুন্দর জালিদার ধোকলা হয়েছে। এবার চলুন, পিস করা তো হয়ে গেল কাটা, এবার তড়কাটা তৈরি করে নিয়ে আসি। দেবো জলটা একটু পরে দেবো, এর জন্যে আমি দু পলা মতো অর্থাৎ দু চামচ তেল দিলাম। অবশ্যই সাদা তেল দিয়ে এক চামচ সর্ষে, এটা করে নিয়েছিলাম, এক চামচ, এই চামচ এক চামচ ভর্তি সর্ষে দিলাম। আর দেবো কারি পাতা, বেশ কয়েকটা কারি পাতা দেব, বেশ কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা চেরা পাঁচটা লঙ্কা দিয়েছি আমি, পুরো চিড়ে নিতে পারেন অথবা এমনি চিড় দিয়ে নিতে পারেন।
এটা ঝালের থেকে ফ্লেভারের জন্যই বেশি দেওয়া হয়। আমার রান্নাঘরের লাইটটা আজকে একটু গন্ডগোল করছে, যার জন্যে আপনারা কতটা ভালো দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না। তরকাটাকে একটু নেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে এক চিমটে লবণ দিচ্ছি, কারণ যথেষ্ট লবণ আমার ধোকলাতে দেওয়া আছে। এবার এক কাপের মতো আমি জল দেব, যাতে আমি এটা আমার দু কাপ জল ধরে, আমি হাফটা দিয়েছি, অর্থাৎ এক কাপের মতো জল দিয়েছি। আর এবার চিনিটা দিয়ে দেবো। দেখুন এখানে আমি বলেছি তিন চামচ চিনি রেখেছি, তিন চামচ চিনি দিয়ে দিলাম। আগে এক চামচ দিয়েছিলাম ব্যাটার গোলার সময়, এখন এক চামচ, তিন চামচ দিলাম, মোট টোটাল চার চামচ চিনি দিলাম। ভালোভাবে ফুটে যাক, তারপরে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং চিনি ভালোভাবে এই জলের সাথে মিক্সড হয়ে গেছে। এবার আমি তুলে নেব। যারা কারি পাতা পছন্দ করেন না তাদের ক্ষেত্রে এমনি শুকনো তুলে রাখতে পারেন, বা সুগার আছে যাদের তাদের মিষ্টির এটা না দিতে পারেন, তো সেক্ষেত্রে শুধু এমনিও যে ধোকলাটা করেছেন সেটাই দিতে পারেন। আর যারা সুগার নেই বা ধোকলাটা কারি পাতা দিয়েই খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে তাদের কারি পাতা এবং কাঁচা লঙ্কা সমেতই দিয়ে দেবেন। আমি গরম গরম অবস্থাতেই তড়কাটা দিয়ে দেব, যাতে ধোকলাতে ভালোভাবে রসটা ঢুকে যায়। আমি চামচে করে ইচ্ছা করেই দিচ্ছি, আপনারা এমনিও সাঁড়াশি দিয়ে ধরে বাটিটা দিতেই পারেন। আমি যা চাইছি প্রতিটা ধোকলায় যেন সমানভাবে রসটা পড়ে।
এখানে আমার অনুরোধ রইল প্রতিটি স্টেপ ফলো করার, অর্থাৎ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার, তাহলে বুঝতে পারবেন কত সহজে এবং সঠিক পদ্ধতিতে ধোকলা বাড়িতেই তৈরি করে নেওয়া যায় এবং এটা তৈরি করলে আর বাড়ি বাইরে থেকে কিনে খেতে হবে না।
ধোকলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার পাশে থাকুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
বলে রাখি, এই ধোকলা কিন্তু আমরা প্রথম খেয়েছিলাম যখন কলেজে পড়ি, একটি মিষ্টির দোকানে বিক্রি হতো, তো বেহালা চৌরাস্তায় ওখানে একটি মিষ্টির দোকানে আমরা খেয়েছিলাম, খেয়ে ভীষণই ভালো লেগেছিলো। তারপর খেয়েছিলাম আমার এক দের এক সময় কলিগ ছিলেন, গুজরাটি একটি মেয়ে, যে বাঙালি ছেলেকে বিয়ে করেছিল এবং আমাদের সঙ্গে খুব ভালো ভাব হয়ে গিয়েছিল তাদের। তার সে যখনই আসতো আমাদের জন্য আমাদের জন্য কিছু না কিছু নতুন খাবার করে নিয়ে আসতো, তো ধোকলাও করে এনেছিল। তখন আমি তার কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম কী দিয়ে করেছো, তখন বলেছিল ইনো দিয়ে করেছি এবং রেসিপিটা আমাদেরকে সাথে শেয়ার করেছিল। তারপর আমি অনেকবারই বাড়িতে বানিয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজ আবারও করলাম, সেই জন্য মনে হলো আপনাদের সাথে শেয়ার করি।